দক্ষিণ এশিয়ার আকাশের নীলাভ ক্যানভাসে এখন আঁকা হচ্ছে শক্তির এক নতুন বিন্যাস, যেখানে একদিকে রয়েছে ভারতের প্রতিষ্ঠিত বিমান শক্তির বিশাল বহর, আর অন্যদিকে বাংলাদেশের আকাশ প্রতিরক্ষায় যুক্ত হতে চলা এক নীরব কিন্তু বিধ্বংসী শিকারী পাখি, যেই পাখির নাম J-10C Vigorous Dragon. এই একটি নামই যেন বদলে দিচ্ছে এই অঞ্চলের আকাশ যুদ্ধের সমস্ত পুরনো সমীকরণ। বাংলাদেশ যখন চীনের তৈরি এই ভয়ঙ্কর যুদ্ধবিমান হাতে পাওয়ার দ্বারপ্রান্তে, তখন প্রশ্ন উঠছে, এই এক ড্রাগন কি পারবে ভারতের রাফাল, Su-30 আর তেজাসের সম্মিলিত শক্তিকে চ্যালেঞ্জ জানাতে? পারবে কি বাংলাদেশের আকাশকে দুর্ভেদ্য এক দুর্গে পরিণত করতে? চীনের তৈরি এই ভয়ঙ্কর মেশিন যখন বাংলাদেশের পতাকা তলে উড়বে, তখন কি সত্যিই ক্ষমতার পাল্লা ঘুরে যাবে? ভারতের পরীক্ষিত যোদ্ধাদের সামনে কতটা ভয়ঙ্কর হয়ে উঠবে এই নতুন ড্রাগন?
একটা সত্যি কথা বলি, ভিডিও মানেই দেরি। আপনি দেখছেন গতকালের খবর। যারা এগিয়ে থাকে তারা খবর জানে ওয়েবসাইট থেকে, আপনার ঠিক একদিন আগে। সিদ্ধান্ত আপনার, দর্শক হয়ে থাকবেন নাকি এগিয়ে থাকবেন। পর্দা সরান। alapantimes.com। Alapan Times, বাংলায় খবর, বিশ্বমানের বিশ্লেষণ।
চীনের চেংদু অ্যারোস্পেস কর্পোরেশনের তৈরি J-10C শুধু একটি যুদ্ধ বিমান নয়, এটি একবিংশ শতাব্দীর আকাশ যুদ্ধের জন্য চীনের একটি পরিপূর্ণ উত্তর। 2027 সালের মধ্যে এই বিমান বাংলাদেশ বিমান বাহিনীর অংশ হতে পারে বলে বিভিন্ন আন্তর্জাতিক প্রতিরক্ষা জার্নালে খবর প্রকাশিত হয়েছে। যদি এটি সত্যি হয়, তবে এটি হবে বাংলাদেশের প্রতিরক্ষা ইতিহাসে সবচেয়ে বড় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ সংযোজন। J-10C একটি মাল্টিরোল ফাইটার, অর্থাৎ এটি আকাশ থেকে আকাশে যুদ্ধ, ভূমি বা সমুদ্রে আক্রমণ এবং গোয়েন্দা তথ্য সংগ্রহ সব কাজই সমান দক্ষতায় করতে পারে। এর সবচেয়ে বড় শক্তি লুকিয়ে আছে এর চোখে, অর্থাৎ এর রেডারে। এতে রয়েছে একটি অত্যাধুনিক অ্যাক্টিভ ইলেকট্রনিক্যালি স্ক্যান্ড এরে বা AESA radar. সহজ ভাষায় বললে, পুরনো দিনের রেডারগুলো ছিল একটি টর্চ লাইটের মতো, যা একদিকেই আলো ফেলতে পারত। কিন্তু AESA radar হল শত শত ছোট ছোট টর্চ লাইটের সমষ্টি, যা একই সময়ে বিভিন্ন দিকে আলো ফেলতে পারে। কিন্তু AESA radar হল শত শত ছোট ছোট টর্চ লাইটের সমষ্টি, যা একই সময়ে বিভিন্ন দিকে আলো ফেলতে পারে এবং একাধিক লক্ষ্যবস্তুকে একসঙ্গে ট্র্যাক করতে পারে। এটি শত্রুর জ্যামিং বা বাধা দেওয়ার চেষ্টাকেও বহুলাংশে প্রতিহত করতে সক্ষম। এর ফলে J-10Cর পাইলট অনেক দূর থেকেই শত্রুর অবস্থান সম্পর্কে স্বচ্ছ ধারণা পেয়ে যান, যা তাকে যুদ্ধক্ষেত্রে কয়েক ধাপ এগিয়ে রাখে।
তবে J-10Cর আসল তুরুপের তাস হল এর অস্ত্র ব্যবস্থা। এটি চীনের সবচেয়ে ভয়ঙ্কর air to air missile PL-15 বহনে সক্ষম। বিভিন্ন সামরিক তথ্য অনুযায়ী এই মিসাইলের পাল্লা 200 কিলোমিটারেরও বেশি। এর মানে হল ভারতীয় কোনো বিমান কিছু বুঝে ওঠার আগেই, তাদের রেডারের আওতায় আসার আগেই J-10C তাকে টার্গেট করে মিসাইল ছুটতে পারবে। এই বিয়ন্ড ভিজুয়াল রেঞ্জ বা দৃষ্টিসীমার বাইরের যুদ্ধেই আধুনিক আকাশ যুদ্ধের ভাগ্য নির্ধারিত হয়। আর এখানেই PL-15 বাংলাদেশকে এমন এক সক্ষমতা দেবে যা আগে ছিল অকল্পনীয়। এবার আসা যাক ভারতের গর্ব ফরাসি প্রযুক্তির শ্রেষ্ঠ নিদর্শন ড্যাসল্ট রাফালের কথায়। রাফাল কোনো একক বিমান নয়, এটি একটি সম্পূর্ণ যুদ্ধ ব্যবস্থা। 2020 সালে ভারতীয় বিমান বাহিনীতে যুক্ত হওয়ার পর থেকেই এটি গেম চেঞ্জার হিসেবে পরিচিতি পেয়েছে। রাফালের সবচেয়ে বড় শক্তি হল এর সেন্সর ফিউশন এবং ইলেকট্রনিক ওয়ারফেয়ার সোর্ট। এর স্পেকট্রা সিস্টেমটি এতটাই উন্নত যে এটিকে একটি ডিজিটাল অদৃশ্য চাদর বলা যেতে পারে। এটি শত্রুর রেডার সিগন্যালকে শুধু শনাক্তই করে না, বরং তাকে বিভ্রান্ত করতে বা জ্যাম করতেও পারে, যা পাইলটকে শত্রুর মিসাইল থেকে সুরক্ষা দেয়। রাফালের রয়েছে RB2 AESA radar, যা নিখুঁতভাবে লক্ষ্যবস্তু শনাক্ত করতে পারে। তবে এর প্রধান অস্ত্র হল ইউরোপের সবচেয়ে উন্নত বিভিআর মিসাইল মিটিওর। এই মিসাইলটিতে র্যামজেট ইঞ্জিন ব্যবহার করা হয়েছে, যার ফলে এটি পুরো পথ জুড়ে নিজের গতি ধরে রাখতে পারে। অন্য মিসাইলগুলো যেখানে শেষ মুহূর্তে গতি হারিয়ে ফেলে, মিটিওর সেখানে সর্বোচ্চ গতিতে লক্ষ্যবস্তুতে আঘাত হানে, যা থেকে শত্রুর বেঁচে ফেরা প্রায় অসম্ভব। এর পাল্লা প্রায় 150 কিলোমিটার। এখন যদি J-10C PL-15-এর সাথে তুলনা করা হয়, কাগজে কলমে PL-15-এর পাল্লা বেশি। চীনের দাবি অনুযায়ী এর পাল্লা মিটিওরের চেয়েও বেশি, যা টেনসিকে একটি সুস্পষ্ট সুবিধা দেয়। তবে রাফালের স্পেকট্রা সিস্টেম এবং উন্নত ডেটা লিঙ্কের মাধ্যমে নেটওয়ার্ক কেন্দ্রিক যুদ্ধ করার ক্ষমতা এটিকে এক বিশেষ উচ্চতায় নিয়ে গেছে। অর্থাৎ একাধিক রাফাল একে অপরের সাথে তথ্য আদান প্রদান করে একটি সমন্বিত আক্রমণ চালাতে পারে। বাংলাদেশে J-10C যদি এই ধরনের নেটওয়ার্ক সাপোর্ট পায়, তবে এটি রাফালের আসল প্রতিদ্বন্দ্বী হয়ে উঠবে। তবে একটি বিষয় পরিষ্কার, J-10Cর আগমন রাফালের একচ্ছত্র আধিপত্যকে সরাসরি চ্যালেঞ্জ জানাবে। ভারতীয় বিমান বাহিনীর মেরুদণ্ড যদি কোনো বিমানকে বলা হয়, তবে সেটি হল রাশিয়ার ডিজাইন করা এবং ভারতে তৈরি Sukhoi 30 MKI। প্রায় 272টি সুখোই নিয়ে গঠিত এই বিশাল বহর ভারতের আকাশ শক্তির মূল ভিত্তি। এটি একটি হেভিওয়েট টুইন ইঞ্জিন ফাইটার, যার সবচেয়ে বড় গুণ হল এর বিশাল পাল্লা এবং অস্ত্রবহন ক্ষমতা। এটি প্রায় 8 টন অস্ত্র নিয়ে 4000 কিলোমিটার পর্যন্ত উঠতে পারে, যা ভারতের সীমানা থেকে অনেক দূরে গিয়েও অভিযান চালানোর ক্ষমতা দেয়।
Sukhoi 30 MKI এর একটি বিশেষ বৈশিষ্ট্য হল এর থ্রাস্ট ভেক্টরিং কন্ট্রোল বা TVC। এর মাধ্যমে ইঞ্জিনের মুখ ঘুরিয়ে বিমানটি আকাশে এমন সব অবিশ্বাস্য কৌণিক মোড় নিতে পারে যা অন্য বিমানের পক্ষে সম্ভব নয়। এই সুপার ম্যানুভারেবিলিটি একে ক্লোজ কমব্যাট বা ডগফাইটে অত্যন্ত ভয়ঙ্কর করে তোলে। কিন্তু একবিংশ শতাব্দীর আকাশযুদ্ধে এই বিশাল আকারই সুখোইয়ের জন্য একটি দুর্বলতা। এর রেডার ক্রস সেকশন বা RCS অনেক বেশি হওয়ায় শত্রুর রেডারে এটি খুব সহজে ধরা পড়ে। অন্যদিকে J-10Cর ডিজাইন এবং কম্পোজিট উপকরণের ব্যবহার এর RCS তুলনামূলকভাবে কমিয়েছে, যা একে কিছুটা স্টিলথ বৈশিষ্ট্য দিয়েছে। তাছাড়া সুখোইয়ের পুরনো N011M PESA রেডারটি J-10C বা রাফালের AESA রেডারের তুলনায় প্রযুক্তিগতভাবে এক প্রজন্ম পিছিয়ে। যদিও ভারত এটিকে উত্তম AESA radar দিয়ে আপগ্রেড করার পরিকল্পনা করছে, কিন্তু সেই প্রক্রিয়া সময় সাপেক্ষ। বর্তমানে দূরপাল্লার BVR যুদ্ধে একটি আধুনিক J-10Cর সামনে পুরনো মডেলের সুখোই অনেকটাই প্রতিকূল পরিস্থিতিতে পড়বে। সুখোই মূলত একটি শক্তিশালী যুদ্ধবিমান এবং আকাশ প্রতিরক্ষার প্ল্যাটফর্ম, কিন্তু J-10Cর মতো আধুনিক শিকারীর বিরুদ্ধে এর টিকে থাকা কঠিন হতে পারে। ভারতীয় বিমান বাহিনীর তালিকায় আরও কিছু উল্লেখযোগ্য বিমান রয়েছে, যেমন MiG-29, যা একসময় ভারতের প্রধান আকাশ যোদ্ধা ছিল। বর্তমানে এটিকে আপগ্রেড করে MiG-29 UPG সংস্করণে উন্নীত করা হয়েছে, যেখানে নতুন রেডার বা এভিওনিক্স যুক্ত হয়েছে। কিন্তু এর মৌলিক কাঠামোটি পুরনো এবং এর অস্ত্রবহন ক্ষমতা মাত্র 4.5 টন, যা টেন্সির 6 টনের বেশি ক্ষমতার তুলনায় বেশ কম। এটি মূলত একটি পয়েন্ট ডিফেন্স ফাইটার, অর্থাৎ নির্দিষ্ট এলাকা রক্ষার জন্য কার্যকর, কিন্তু আক্রমণাত্মক ভূমিকায় এর সীমাবদ্ধতা রয়েছে। এরপর আসে ভারতের নিজস্ব প্রযুক্তিতে তৈরি গর্ব তেজাস। এটি একটি হালকা যুদ্ধ বিমান যা ভারতের আত্মনির্ভরতার প্রতীক। এর হালকা ওজন এবং কম্পোজিট কাঠামোর কারণে এটি বেশ দ্রুত গতির। তবে এটি সর্বোচ্চ 3.5 টন অস্ত্র বহন করতে পারে, যা টেন্সির প্রায় অর্ধেক। এর আকার ছোট হওয়ায় এর জ্বালানি ধারণ ক্ষমতা এবং যুদ্ধের পাল্লাও সীমিত। তেজাস ভারতের জন্য একটি বড় অর্জন, তবে এটি J-10Cর মতো শক্তিশালী এবং বহুমুখী প্ল্যাটফর্মের সমকক্ষ নয়। বাংলাদেশের হাতে J-10C এলে প্রযুক্তি এবং সক্ষমতার দিক থেকে তা তেজাসের চেয়ে কয়েক ধাপ এগিয়ে থাকবে। আর MiG-21-এর কথা না বললেই নয়, এই বিমানটি এখন ইতিহাসের পাতায় চলে যাওয়ার অপেক্ষায়। 60-এর দশকের প্রযুক্তি নিয়ে এটি আধুনিক আকাশ যুদ্ধের জন্য একেবারেই অনুপযুক্ত। এর ক্রমাগত দুর্ঘটনা এটিকে উড়ন্ত কফিন নামে পরিচিত করেছে। J-10Cর মতো একটি 4.5 প্রজন্মের ফাইটারের সাথে এর তুলনা করা অবান্তর।
তাহলে এইসব কিছুর পর কে শাসন করবে দক্ষিণ এশিয়ার আকাশ? যুদ্ধ কেবল কাগজের তথ্যের উপর নির্ভর করে হয় না, এর সাথে জড়িয়ে থাকে পাইলটের দক্ষতা, রক্ষণাবেক্ষণ, গ্রাউন্ড কন্ট্রোল সাপোর্ট এবং যুদ্ধের কৌশল। ভারত নিঃসন্দেহে এইসব ক্ষেত্রে অনেক অভিজ্ঞ। তাদের পাইলটরা নিয়মিত আন্তর্জাতিক মহড়ায় অংশ নেয়। কিন্তু বাংলাদেশে J-10C সংগ্রহ কেবল কয়েকটি বিমান কেনা নয়, এটি একটি সম্পূর্ণ ইকোসিস্টেম আমদানি করার মতো। এর সাথে আসবে চীনের প্রযুক্তিগত সহায়তা, প্রশিক্ষণ এবং উন্নত নেটওয়ার্ক ব্যবস্থা। চীনের সাথে বাংলাদেশের প্রতিরক্ষা সম্পর্ক গভীর হলে ভবিষ্যতে এই বিমানগুলোকে আরও আধুনিক প্রযুক্তিতে আপগ্রেড করার সুযোগও থাকবে। J-10Cর PL-15 missile এই অঞ্চলের আকাশ যুদ্ধের সমস্ত হিসাব নিকাশ বদলে দেওয়ার ক্ষমতা রাখে। এটি ভারতের বিমান বাহিনীকে তাদের কৌশল নতুন করে সাজাতে বাধ্য করবে। এতদিন পর্যন্ত তারা যে প্রযুক্তিগত সুবিধার জায়গায় ছিল, J-10C আসার পর সেই ব্যবধান অনেকটাই কমে আসবে। এটি বাংলাদেশের জন্য একটি শক্তিশালী প্রতিরোধ ব্যবস্থা বা ডিটারেন্স তৈরি করবে। এর ফলে যে কোনো সম্ভাব্য প্রতিপক্ষ বাংলাদেশের আকাশসীমা লঙ্ঘন করার আগে দুবার ভাববে।